একদম শুভ যোগ শুরু হয়ে গেছে। এবার কিন্তু আপনি কি করবেন, আপনার কানার দিন শেষ। এই 2025-এর লাস্টে যে 10টা দিন আপনার ক্ষেত্রে কিন্তু সোনার চামচ বা সোনার মতো সাফল্য আপনি লাভ করবেন। এই মিথুন রাশি এতদিন যে খুব কষ্টসৃষ্ট হয়েছিলেন, প্রচুর শত্রু আপনার পেছনে লেগেছিল, সে শত্রু কিন্তু এবার পিছিয়ে পড়বে। শত্রু কিন্তু আর আপনার কিন্তু উঠে আর উঠতে পারবে না। যারা আপনাকে হিংসা করছিল, আপনি বাড়ি কিনছেন, আপনি গাড়ি কিনছেন, আপনি সুখে স্বাচ্ছন্দ্যে রয়েছেন, যে মানুষগুলি আপনার জন্য জেলেস ফিল করছিল তারা কিন্তু এখন আর আপনার থেকে পিছিয়ে পড়বে। কারণ হচ্ছে আপনার ক্ষেত্রে এই দেবগুরু আশীর্বাদ এবং শনির আশীর্বাদ নিয়ে কিন্তু আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এই 10টা দিন। এবং মঙ্গল কিন্তু আপনার সমসপ্তমে বর্তমান বিরাজমান। এই মঙ্গল সপ্তমে বিরাজমানের জন্য আপনার কিন্তু মাথা যাবে প্রচণ্ড গরম হয়ে, এবং আপনি জমি জায়গা কেনার জন্যে যে শুভ যোগটি বা শুভ ইচ্ছাটা আপনার ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। এবং সেক্ষেত্রেও আপনি কিন্তু অনেকটাই এগোনোর অগ্রগতি, এগোনোর সাফল্য, এগোনোর জায়গা আপনি কিন্তু পাবেন। তাই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে এই জায়গাটি পেতে গিয়ে কিন্তু আপনাকে অনেক বেগ পেতে হয়েছিল। আপনি যে জায়গাটা স্বর্ণ একটা যোগ যেটা পাচ্ছেন, এটা পেতেও কিন্তু আপনাকে প্রচণ্ড বেগ পেতে হয়েছিল। কিন্তু যেহেতু একাদশপতি সমসপ্তমে থেকে ষষ্ঠপতি হয়ে সমসপ্তমে থেকে এবং একাদশপতি আপনার ক্ষেত্রে প্রচুর হারে আর্নিংয়ের জায়গা, প্রচুর সাফল্য লাভের জায়গা। শুধু লিকুইড মানিটা দিয়ে তো সব কিছু সম্ভব নয়। যারা খুব আপনার ক্ষেত্রে শত্রুতা করছে তারা কিন্তু মিত্র জায়গা তৈরি হয়ে যাবে এবং তারা কিন্তু এখন জেলেস ফিল করবে যে এর পেছনে লেগে লাভ হলো না, একে ডমিনেট করতে পারলাম না, এ ঠিক সাকসেস হয়ে বেরিয়ে গেল, ভেবেছিলাম সে আপনার নিচে থাকবে, কিন্তু সে কিন্তু এখন একটা ভালো ধাপে জায়গায় পৌঁছে গেছে, এখন এর ল্যাজে পা দেওয়া যাবে না, মিথুনের ল্যাজে পা দেওয়া যাবে না, পা দিলেই কিন্তু আমরা কিন্তু ফার্স্ট করে ছোবলে কিন্তু মেরে দেয় মিথুন। কারণ মিথুন সেই জায়গাটা নিজের ব্যাংক ব্যালেন্স, নিজস্ব ক্যাপাসিটি, নিজস্ব ঐতিহ্য, নাম যশ সে কিন্তু এই 10টি থেকে 15টি দিনের মধ্যে সে কিন্তু ডেভেলপমেন্ট করে ফেলবে। এই ডেভেলপমেন্ট করবার জন্য মিথুনের প্রতি কিন্তু অনেকে জেলেস ফিল করবে, অনেকে হিংসা করবে আপনাকে দেখে। যে ছেলেটি একদিন খেতে পেত না, লোকের দোকানে কাজ করতো, এখন এই ছেলেটি এত অর্থ, এত নাম যশ, প্রাচুর্য সে কি করে তৈরি করলো। আপনি একটা বংশের নাম উজ্জ্বল করবেন, এটা বলে দিলাম, মিলিয়ে নেবেন। এই বংশের নাম কিন্তু উজ্জ্বল করবেন, আপনাকে প্রচুর মানুষ চিনবে। এই যে বছরের শেষ কটি দিন আপনাকে মানুষ চিনবে, জানবে, আপনার প্রতিপত্তি, নাম যশ সর্বস্ব দিকে একটা দারুণ জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে হবে। যারা ধরুন সব থেকে যারা পপুলারিটি যারা সব থেকে বেশি পাবেন তারা হচ্ছে মেডিসিন যুক্ত লাইন বা ডাক্তারি বা মেডিসিন দোকান বা সোনার উপর বিজনেস, যে কোনো বিজনেস বা প্রমোটারি বিজনেস, জমির দালালি বিজনেস, বা ধরুন আপনি চাকরি করছেন, সেই চাকরির জায়গা থেকেও আপনি ধরুন ডিফেন্সিয়াল কোনো মানে জব চেষ্টা করছিলেন, চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই কটি লাস্টের বছরে আপনি কিন্তু একদম কাঁপিয়ে দিয়ে যাবে। 2026 তো ভালো যাবেই আপনার ক্ষেত্রে, রমরমা বায়ার যাবে, কিন্তু লাস্টের দিকেও কিন্তু আপনাকে কিন্তু অতিভাবে ডেভেলপমেন্ট করে যাবে। বন্ধু বান্ধবের সহিত ভালো সুসম্পর্ক তৈরি করবে, মানুষের সহিত ভালো, পরিবার পরিজনের সহিত ভালো সুসম্পর্ক থাকবে। তার মধ্যেও তো দু একটা শত্রু থাকে, সেই শত্রু এসেও কিন্তু আপনাকে সেইভাবে আপনাকে ডমিনেট করতে পারবে না। তারা চিনে ফেলেছে আপনাকে যে এই লেজের পা দেওয়া যাবে না। অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে ভালো যাবে। এই 10টি দিনের ভেতরে নিজেই বুঝতে পারবেন যে আপনি ইনকাম করছেন। এই কদিন যে ইনকাম করতে পারছিলেন না, খুব হতাশ হয়ে গিয়েছিলেন। 2024 বলুন, 2025 বলুন, প্রচুর কষ্ট সষ্ট গিয়েছে, তবু 25 মোটামুটি গিয়েছে। লাস্টের এই কটি দিন আপনাকে আপনার মালামাল করে দিয়ে যাবে। আপনার ল্যাজে পা দেওয়া ঠেলা আছে। এবারে কেন ল্যাজে পা দেওয়া ঠেলা আছে? তখন কিছু কিছু গ্রহর গোচর ফল সেটা কিন্তু খুব ভালোভাবে একটা শুভ যোগ সৃষ্টি, সেই শুভ যোগ সৃষ্টি করার জন্য মানে আপনার ক্ষেত্রে কিন্তু সাফল্য কিন্তু মঞ্জিত করলো। শত্রু কিছু করবে না, সেভিংস প্রচুর হারে বাড়বে, সেভিংস অনেকটাই বাড়বে। কর্মের জায়গায় সফলতা, কর্মের জায়গায় সম্মান বৃদ্ধি, কর্মের জায়গায় নামযশ বৃদ্ধি, গৃহ সুখের জায়গা থেকে খুব সুন্দর যোগ, গৃহযোগ, গৃহ নির্মাণ করবার গৃহ সুখের জায়গা পাবেন, ভ্রমণ হবে, ভালো ভালো লোকের সহিত আপনার পরিচয় হবে, কোনো প্রশাসনিক লোকের সহিত আপনার পরিচয় হবে, প্রশাসনিক মানুষ আপনাকে নাম যশ দেবে, আপনাকে একটা স্বীকৃতি দেবে। হয়তো একটা ভালো রকম আপনি কাজ করছেন দেশের জন্য, দশের জন্য, তার জন্য নাম যশ প্রতি প্রতি বৃদ্ধি হবে। যারা সব থেকে বেটারমেন্ট, যারা সেবামূলক কর্মের সঙ্গে যুক্ত যারা রয়েছে, তারা বেশি নাম যশ করতে পারবে। সেবামূলক বলতে গেলে ডাক্তারি হতে পারে, কোনো এনজিওতে আপনি টাকা ডোনেট করছেন, বা রেগুলার কাউকে কোনো গরিব দুঃখীকে খাওয়াচ্ছেন বা কাউকে দান করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। যারা জমি জায়গার প্রমোটারি করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। শত্রু আপনার থেকে পিছনে ফেলে পালাবে, শত্রু আপনাকে কিন্তু কিচ্ছুটি করতে পারবে না শত্রু। আপনার ব্যয় ভাব থাকবে অতীব শুভ হবে, ব্যয়টা হবে সব জায়গায় ব্যয় হবে, বা কিছু ঘর বাড়ির পেছনে কিছু ব্যয় হবে, বা ভ্রমণের জন্য কিছু আপনার ক্ষেত্রে ব্যয় হতে পারে। এমনি আদারওয়াইজ আপনার ক্ষেত্রে কিন্তু কানেকশান রয়েছে। বিবাহ যোগ একটা কানেকশান, বিবাহ যোগের জায়গাতে সৃষ্টি করছে, বিবাহ যোগাযোগ হবে। এই লাস্টে কদিনের মধ্যে বিবাহ আপনার হয়তো পৌষ মাস পড়ে যাবে ঠিকই, বিবাহ ফাইনাল হয়তো হয়ে গেল অঘ্রাণ মাসের মধ্যে, একটা ভালো যোগ সৃষ্টি করেছে।
লাস্টের এই কটি দিনের মধ্যে। সেখান থেকে আমরা বিজনেস যারা ফ্লো করছেন, বিজনেস দারুণ জায়গায় ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা আপনি পাবেন, আয়ু বৃদ্ধি করবে, ফাটকা ইনকাম অব্দি আসতে পারে আপনার ক্ষেত্রে। কোন কোন নক্ষত্র ফাটকা ইনকাম পাবে জানেন? সবথেকে যে নক্ষত্রটি ফাটকা ইনকাম পাবেন সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র লটারিতে প্রাপ্তি হতে পারে, ফাটকা অর্থ রোজগার হতে পারে। আদ্রা কিন্তু হবে না, পুনর্বসু কিন্তু হতে পারে। পুনর্বসু এবং আদ্রা এই দুটি নক্ষত্র কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস করার জায়গা পাবেন। সেক্ষেত্রে একটা শুভযোগ, যেহেতু মঙ্গল থাকছে। লটারি যারা পাবে তারা হচ্ছে, আমি বলে লটারি প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার লেজে পাড়া ঠেলা আছে বলে দিলাম। হট করে ইনকাম কেন? হঠাৎ করে ইনকাম, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কর্মপ্রাপ্তি, হঠাৎ করে ডেভেলপমেন্ট, হঠাৎ করে এদের ক্ষেত্রে কিন্তু তার শুভ যোগ রয়েছে। ফাটকা পাবে হচ্ছে মৃগশিরা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র। আদ্রা কিন্তু পাবে না, আগে বলছে আদ্রা কিন্তু পাবেন না। যদি মিথুন রাশি হয়ে থাকে আদ্রা কিন্তু ফাটকা বা লটারি পাবেন না, চান্স রয়েছে। ট্রানজিট ফল তাই বলছে, যেহেতু রাহু রয়েছে আপনার ক্ষেত্রে সপ্তম অষ্টম ভাগ্যের স্থানে রয়েছে রাহু। রাহু সে শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে বলেই কিন্তু কথা বলছি। রাহু ছাড়া ফাটকা ইনকাম, ফাটকা অর্থ কোনো কেউ দিতে পারে না, কোনো কারোর দেওয়ার ক্ষমতা নেই। কেতুদেবের সন্তর করে রাহুদেবে কিন্তু ফাটাস করে দিয়ে দেবে, ফাট করে উঠবেন না, ফাট করে নামাবে। কিন্তু মৃগশিরা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র অবশ্যই করে লটারি কাটতে পারেন, কারণ এই লাস্টের দিকটা আপনাকে কিন্তু দেবে কিছু, 2026-এও দেবে। তবে লাস্টে এই যে উইকটা, এই যে দিন 15-র মধ্যে আপনার ক্ষেত্রে কিন্তু অতি হারে শুভ ফল দিয়ে যাবে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্ন। বললাম যে ভালো চারটা করে দেখবেন, সন্তান সুখে সুখী, প্রেমের দিক থেকে সাফল্য, মনের মানুষকে কাছে পাওয়ার জায়গা। আমরা যদি প্রেম করেন বা প্রীতি করেন, আমি বলবো কুম্ভ রাশি সব থেকে আপনাকে বেটারমেন্ট। কুম্ভ বর্তমান কুম্ভ বেটারমেন্ট কেন? কুম্ভ নবমপতি, সিংহও চলবে, তুলা চলবে। সব থেকে যেটা বেটারমেন্ট চলে হচ্ছে তুলা এবং কুম্ভ। এই ত্রিকোণ প্রেমের জায়গাটা, সাকসেস জায়গাটা খুব ভালো জায়গা মিথুনের ক্ষেত্রে। সিংহ বন্ডিং চলে, খারাপ হচ্ছে সিংহ বন্ডিং চলে, সিংহকে ডমিনেট করতে পারে এক নম্বরে মিথুন। এবার হচ্ছে আপনার কর্মভাবটা, কর্মভাবটা কিন্তু অতি ভালো শুভ ফল, কারণ সেখানেও কিন্তু থাকছে শনি, সেই আপনার ক্ষেত্রে সম্পদ নক্ষত্রে।
মানে মৃগশিরার ক্ষেত্রে কিন্তু সম্পদ নক্ষত্র নয়, বিপদ নক্ষত্র, কিন্তু আমরা আদ্যা নক্ষত্রের ক্ষেত্রে কর্মজীবনটা কিন্তু খুবই খুবই শুভ। যারা মিলিটারি ফোর্সে জব করছেন বা কোনো লোহার বিজনেস যারা করছেন বা ইটিসি, মানে যে কোনো বিজনেস, হয়তো এখান থেকে আমদানি রপ্তানি, বিদেশে মাল আমদানি রপ্তানি করছেন বা পেপারের কোনো বিজনেস করছেন, লেখালেখির কোনো কর্ম করছেন, তারা কিন্তু হাই জায়গা থেকে লেভেলে, হাই লেভেলে পুরো বিলং করবে। মিথুনের ক্ষেত্রে মানে এতটাই শুভ যোগ 2026 প্লাস এই বছরের লাস্ট, 2025-এর লাস্টের জায়গাটা মানে খুবই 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 ভালো যোগ। এই যোগটির ক্ষেত্রে একদম কোনোরকমভাবে নেগলিজেন্সি করা যাবে না, খুবই ভালো যোগ। আর্নিং জায়গাটা, আর্নিং করবার যে জায়গাটা, সে সপ্তাহে বিজনেসের জায়গা থেকে দারুণ জায়গা। বিজনেস করলে আপনি অর্থ রোজগার করতে পারবেন, পারবেন, পারবেন। বিজনেস স্থায়িত্ব, কর্ম থেকে লাভ, শত্রু আপনার পিছনে পড়ে পালিয়ে যাবে, বললাম লেজে পালে ঠেলা আছে। এবং তার ক্ষেত্রে যে কানেকশানটা করবে ধনস্থানে, যে চন্দ্র যে ধনস্থানটা থাকছে, লিকুইড মানে দেয় হচ্ছে চন্দ্র, শুক্র অর্থ দেয়, শুক্র আর চন্দ্র প্রচুর অর্থ দেয়। কিন্তু এই বৃহস্পতি লগ্নে এবং বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি, বৃহস্পতির যে নবম দৃষ্টি, এইটি হচ্ছে সব থেকে একটা ভেরিফাই করবার দারুণ জায়গা। তবে লাস্ট উইকে মিথুনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে উন্নতি করবার জায়গা সুযোগ আপনি পাচ্ছেন।